গাছে তাল নেই আমার বরের।
তোমাকে বলছি এইসব বলতে, কার কি আছে না আছে বলতে হয়। চুপ।
দুধ খেলে যদি বুদ্ধি বাড়তো তাহলে বিবাহিত পুরুষেরা সবচেয়ে বেশি বুদ্ধিমান হতো।
বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ, কে?
জনগণনার জন্য এসেছি। আপনার স্বামীর নাম কি?
স্বামী নেই, 10 বছর আগে মারা গেছে।
বাচ্চা আছে?
হ্যাঁ, একজনের বছর 5 বছর আর একজনের 2।
আপনার স্বামী মারা গেছে 10 বছর আগে, একজনের বয়স 2 বছর, একজনের 5 বছর, কি করে?
স্বামী মারা গেছে, পাড়া প্রতিবেশী তো আর মরে যায়নি।
আমরা বাঙালিরা ইংলিশে এত দুর্বল কেন?
কারণ আমরা যত ইংলিশ ফিল্ম দেখি সবগুলাই সাউন্ড অফ করে দেখি।
আরে আমার মাল, আমার গার্লফ্রেন্ড, আমি যা ইচ্ছা করবো, যেখানে ইচ্ছা নিয়ে যাবো। তোর বাবার অত কি? না না, তোর প্রবলেমটা কোথায়, সমস্যাটা কি? কেন তুই এতবার ফোন করবি বলতো?
কে ফোন করেছে?
আরে তোর বাবা।
তো তোমার বাড়িতে প্রথম আসলাম, কি খাওয়াবে আমায় বলো?
ও আবার খাওয়াতেও হবে? আচ্ছা দই খাবে?
হ্যাঁ, দই তো আমার খেতে খুব ভালো লাগে।
দাঁড়াও তাহলে আমি লাইটটা বন্ধ করে আসছি।
নাঙের ভাতের বেগুন পোড়া মা মজা লেগেছে।
দেখো, বাড়ি থেকে কিন্তু আমার বিয়ে ঠিক করে দিচ্ছে। এবার তো তুমি কিছু একটা করো যাতে আমি বাড়িতে তোমার কথাটা বলতে পারি।
কি করি বলো তো?
কি করবে দেখো, এবার যদি আমার বিয়েটা হয়ে যায় আমাকে কিন্তু পরে বলতে আসবে না।
সত্যি তো কিছু তো একটা করতে হবে।
হ্যাঁ তো করো।
এক কাজ করি, প্রেগনেন্ট করে দিই।
ছোড়া বাচ্চা, আমি তো শুধু সাহসটা দেখে অবাক হয়ে যাচ্ছি। আরে বাবা, আমি তো বুঝতে পারছি না সাহসের কি আছে। বড়রা তো সবাই বলে গাছ লাগান প্রাণ বাঁচান। বাপটাকে কি ছাগল পেয়েছিস তুই? তোকে বড়রা বলেছে গাছ লাগান প্রাণ বাঁচান, তাই বলে তুই গাঁজা গাছ লাগাবি হারামজাদা? আমি সকালবেলা নিম পাতা ভেবে কামড় দিয়েছি।
তোর সারাক্ষণ কি এইসব?
সারাক্ষণ মানে এটাকে আদর বলে রে, এটা সবসময় করতে হয়। সবসময় না করলে কি হয় জানিস তুই?
কি হয়?
দেখ, তোকে একটা এক্সাম্পল দিচ্ছি।
ওকে।
তুই নাকের ফুটো করিয়েছিলি?
হ্যাঁ।
তারপরে নথ ইউজ করেছিস আর ওটাতে?
না।
তো তুই ওই ফুটোটা না ইউজ করাতে কি হয়েছে? তো নাকের ফুটোগুলো বন্ধ হয়ে গেছে। That's why.
শালা শুয়োর। তোর সাথে আমি আর থাকবো না ভাই।
আমার সাথে না থাকলে তো আরো ভয়ের বিষয়।